নির্বাচন, এটাই নিয়ে রাজ্য রাজনীতির যে একটা ট্রোল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেটাই নিয়ে একটা বড় খবরের আপডেট আমরা জানতে পারছি যে এবার হিন্দু মুসলিম যে বিভাজনের রাজনীতি মালদাতে রীতিমতো ঢুকে গেছে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গেও 2026-এ বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, আইএসএফ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো কোন দল কয়টি আসন জিতবে বা জয়লাভ হবে, এটাই নিয়ে আজকে আমরা সার্ভে রিপোর্ট করব। যারা বিরোধী রাজনৈতিক দল রয়েছে, তারাও কিন্তু যে প্রতিবাদে আন্দোলনে সামিল হলেও রাজ্য রাজনীতিতে তাদেরকে গরু পিটা করে মার খেতে হচ্ছে। পুলিশের লাঠিচার্জ, মানে পুলিশের লাঠির আঘাতে মার খাচ্ছে বিরোধীরা, জল কামান, কাঁদানে গ্যাস ইত্যাদি ইত্যাদি হচ্ছে দর্শক বন্ধুগণ। তো 294টি বিধানসভা আসন, আপনারা জানেন যে ম্যাজিক ফিগারে বিধানসভায় 14 তলার রাইটার্স বিল্ডিং আগামী দিন কোন দল ক্ষমতায় ফিরবে, চতুর্থবারের জন্য তৃণমূল না কংগ্রেস না বিজেপি না সিপিআইএম, এটাই শুধু দেখার বিষয়। তবে জনগণ বা ভোটাররা বলতে চাইছে যে রীতিমতো যদি বাংলাতে শান্তি, অবাধ, সুষ্ঠু পরিবেশে 2011, 2013-র মতো যদি ভোট হয়, তাহলে বিরোধী রাজনৈতিক দলগুলির একটা জোটের একটা পরিস্থিতি একটা ভালো হতে পারে। তাই তো এবার স্বাভাবিকভাবে 294টি বিধানসভা আসনে দেখুন আপনারা, রীতিমতো যদি ভোট হয়, আপনি যদি ভোটের সামর্থ্য লড়াই করতে পারেন, ভোট যদি মানুষ দিতে পারে, তাহলে একটা প্রত্যাবর্তন না পরিবর্তনের হাওয়া কিন্তু দোরগোড়ায় পশ্চিমবঙ্গে 294টি বিধানসভা আসনে কিন্তু দেখা যেতে পারে। আজকে আপনাদের সঙ্গে আমরা লাইভে এসেছি, বেশ কয়েক মিনিট মতো কথোপকথন বলবো। আর এই বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতিতেই নিয়ে একটা জোর চর্চা বা জোর জল্পনা তুঙ্গে রীতিমতো শুরু হয়েছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, তবে বাস্তবে 2026-এ যে বিধানসভা নির্বাচন, 294টি বিধানসভা আসন, তো এবার যদি জেলা ভিত্তিক মালদাতে সাম্প্রদায়িক দাঙ্গা হলো, মুর্শিদাবাদে হলো, এবার কোন কোন জেলাতে হবে কি হবে না সেটাই ভবিষ্যৎবাণী করবে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের নেতা বা মন্ত্রীরা। কিন্তু এক নেতা বা মন্ত্রীর ছেলে সাম্প্রদায়িক দাঙ্গাতে কিন্তু তারা কিন্তু জড়িত থাকছে না, থাকছে কেউ ভিতর থেকে বাইর থেকে। সব যত সব দোষ নন্দ ঘোষ বলে না, যত সব দোষ নন্দ ঘোষ। তো রীতিমতো আজকে আপনাদের সঙ্গে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত হয়েছি এবং সেই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আপনারা নিশ্চিন্তে বুঝতে পারবেন যে 2026-এ এবার একটা বাংলাতে নতুন সরকার গঠন হবে। কার সরকার গঠন হবে এটাই বলা একটা চাপ, কেননা ভুয়ো ভোটার, ফলস ভোটার, তো সিপিএম 110টি আসন তারা রীতিমতো পেতে পারে সম্ভবত, মানে তারা একটা সমীক্ষা রিপোর্ট বের করেছে, কংগ্রেস 45টি আসন পেতে পারে, যা সমীক্ষা মহল বা ভোটারদের জনগণের মতামত নিয়ে আমরা আলোচনা করছি। বিজেপি 39টি আসন পেতে পারে সম্ভবত, এবং রাজ্যের শাসক দল তৃণমূল পেতে পারে 100, মানে সরি, 100টি আসন। কিন্তু এবার যে হিসেব বা অনুপাতে বা অনুসরণে সেটাই যারা বিরোধী রাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু একচাটিয়া কিন্তু ভোটের যে একটা প্রদান, আর সেটাই নিয়ে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যেতে পারে। কিন্তু বাস্তবে যে রাজনৈতিক মহল সেটাই নিয়ে আপনাদের সঙ্গে আমরা কিছুটা কথোপকথন প্রকাশিত করছি। আজকে যেমন সিপিআইএম বাম যুবদের একটা আন্দোলন হচ্ছিল, আর সেখানে রীতিমতো অর্থাৎ লাঠির আঘাত মারধর শুরু করে শাসকের পুলিশ। গর্জে উঠল বাম যুবরা। প্রতিবাদ, চাকরির প্রতিবাদ, বিভিন্ন শাসকের দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ করলে লাঠি চার্জ খেতে, লাঠির আঘাত খেতে হয় পুলিশের হাতে বিরোধীদেরকে। তেমনি 2026-এ একটা সরকার পরিবর্তন হতে গেলে বা ভোটাররা আদতে ভোট দিতে পারবে তো, এটাই নিয়ে একটা বড় চ্যালেঞ্জ বা বড় মুখোমুখি হতে পারে, তাই না? আপনাদের সঙ্গে আমরা লাইভে এসে কিছুটা কথোপকথন যাবতীয় তথ্য বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, সংখ্যালঘু জেলা মুর্শিদাবাদ, যেহেতু অধীর চৌধুরী মুর্শিদাবাদে একটু ফলাফল কংগ্রেসের নেতা ভালো করতে পারে, অন্যদিকে তৃণমূল কিন্তু মুসলিম ভোট নেওয়ার জন্য একটা আকুপাকুতেই বসে রয়েছে, বিজেপি কিন্তু হিন্দু ভোটে একটা ফাইট দিতে পারছে। এটাই নিয়ে একটা সমীকরণ হতে পারে। তো বাংলাতে ভোট তো হয় না, শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট না হওয়াতেই মানুষের একটা ক্ষোভ, জনরোষ, জনরোষে জনরোধ বলা হয়। তো এবার স্পষ্ট বার্তা বা ইঙ্গিত বা তাৎপর্যপূর্ণভাবে সেটাই নিয়ে বাস্তবে একটা রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে ঘটতে পারে। তো বিজেপি খুব জোর হলে তারা টেনে টুনে টেনে টুনে তৃণমূলের ভোটটা কাটবে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তো স্পষ্ট হচ্ছে বা বার্তা ইঙ্গিতপূর্ণ বা তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে সেটাই নিয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে লাইভ এসেছি, কিছুটা কথোপকথন প্রকাশিত করছি। কিন্তু বাস্তবে এবার আগামী দিন যে নির্বাচন আসছে, এডিসি ভিলেজ বা ত্রিপুরা নির্বাচন বা আসামে নির্বাচন বা বাংলা নির্বাচন, সেই ক্ষেত্রে একটা প্রভাব বা ফ্যাক্টর হওয়াতেই বিভিন্ন দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও কাজকর্ম, বেকার যুবদের কর্মসংস্থান, এই যে কাজ, রুটি রোজগার নেই, শাসকের একটা দাপাদাপি, তাহলে সিপিএম যদি তারা নিজেদের ভোটটা টেনে আনতে পারে, বিজেপিতে বা তৃণমূলে গিয়েছিল, সেই ভোটটা যদি পুরোপুরি সিপিআইএমের দিকে টেনে আসে, তাহলে কিন্তু একটা বড় মাপের একটা ফ্যাক্টর হতে পারে রীতিমতো বামেরা। তো এবার যারা বিরোধী রাজনৈতিক দল যারা রয়েছে তারা কিন্তু ক্রমশ বাংলাতে শক্তি পেলেও ভোটের সময় দুর্বল হয়ে যায়। এই কথার উত্তরগুলো আগামী দিন থেকে আমরা বলে আসছি। কেননা মৃত্যু ভোটার ফলস ভোটার, ভুয়ো ভোটার, এইগুলো রাজ্যের শাসকের নেতারা জিতে বা এইগুলো নিয়ে কিছু গাফলতি হয়। আপনারা দেখেছিলেন 2024-এ রমজান মাসে একটা দাপাদাপি চলছিল রীতিমতো পঞ্চায়েত ভোটে, কিন্তু এবার সেটা কিন্তু মতটা কিন্তু আলাদা বা এই মতামত বা বিশেষজ্ঞদের যে রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে আজকে আপনাদের সঙ্গে লাইভে এসেছি বা কিছুটা কথোপকথন প্রকাশিত করছি। এবং এটাই নিয়ে একটা বাস্তবে যে রাজনৈতিক যে সমীকরণ সেটা নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে মিলে যাওয়ার একটা চান্স রয়েছে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আপনাদের সঙ্গে আমরা লাইভে এসেছি, কিছুটা কথোপকথন বা কিছুটা প্রকাশ্যেই প্রকাশিত হচ্ছে, তবে রাজ্য রাজনীতির সমীকরণটা নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত সেটাই নিয়ে দেখার একটা বিষয়। তারা কিন্তু সবসময় একটা এগিয়ে থাকার যে একটা বার্তা বা ইঙ্গিত তাদের মুখ থেকে কিন্তু শোনা যেতে পারে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে আপনারা বুঝতে পারবেন বা আমরা সেই কথোপকথন বা প্রকাশ্যেই প্রকাশিত করছি। আর এই বিষয়গুলি নানান রাজনৈতিক মহলে একটা সমীকরণ বা সমালোচনা, সেটাই নিয়ে একটা বাস্তবে যেটা রাজনৈতিক ইশতেহার বা রাজনৈতিক প্রকাশিত, মানে সেটাই নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত সম্পূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, আজকে আমাদের এই চ্যানেলের সঙ্গে যারা নতুন দর্শক রয়েছেন, চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপর নতুন দর্শক হলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে সেটাই নিয়ে একটা বারবার করে যে একটা প্রশ্নের উত্তর, সেটাই নিয়ে আমরা আলোচনায় আপনাদের সঙ্গে বিভিন্ন সময়ে ব্যাখ্যা বা বিশ্লেষণ করেই, তথ্য বিশ্লেষণ করে তুলে ধরেছি দর্শক বন্ধুগণ, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আপনারা দেখছেন Sobuj banga news। আজকে আমরা এখানেই সমাপ্ত বা শেষ করছি। ধন্যবাদ। কেননা মানুষের রায় বা জনগণের গর্জন নিয়ে আরও এক প্রকার হাওয়া বা সেটাই নিয়ে একটা স্পিড বা সেটাই নিয়ে প্রিজাইডিং অফিসাররা শাসকের পক্ষে একটা রায় দেয়, ভোট গণনার সময় চুরি হয়, ডাকাতি হয়, এই ঘটনাগুলো যাতে না ঘটে। দেখবেন এই ঘটনাগুলো যাতে না ঘটে, মানুষ যদি ভোট দিতে পারে তাহলে অবশ্যই এই বাংলাতে সরকার নতুন হতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর। রাজ্য রাজনীতিতেই সেটাই এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যেতে পারে। আজকে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্যে দিয়ে এখান থেকেই সমাপ্ত বা শেষ করব। যারা যারা নতুন দর্শক রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদেরকে ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে আমরা এখান থেকেই সমাপ্ত বা শেষের দিকেই।
রাজ্যের শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো রীতিমতো চর্চা বা রাজনৈতিক যে তথ্য বিশ্লেষণ করে একেবারে স্পষ্ট বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে দেখার একটা বিষয় রয়েছে। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তাদেরকে বলবো আমাদের ফুটেজগুলো দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আরও একবার বলছি, রাজ্য রাজনীতিতেই বাংলাতে এবার পরিবর্তনের হাওয়া কিন্তু যেতে পারে, কিন্তু স্পষ্টভাবে সেটাই নিয়ে ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব বা অনুপাতে বা গ্রহণযোগ্যভাবে আপনাদের সঙ্গেই কিছুটা কথোপকথন প্রকাশ্যেই প্রকাশিত করেছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, বাস্তবে এবার কিন্তু খেলা কিন্তু ঘুরছে, তাই না? ধন্যবাদ।